হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to Technique Easy Education. শিক্ষার্থীরা, আজকে আমি তোমাদেরকে দিনাজপুর বোর্ড দুই হাজার উনিশ সালের বোর্ডের এমসিকিউর যে সমাধান সেটা করে দেখাবো। চলো শুরু করি। প্রথমে আমাদেরকে একটা উদ্দীপক দেওয়া আছে। তো উদ্দীপকটা আর কি পড়া যাবে না, মানে লাইন লেখা না, একটা ছক আঁকা আছে। সেটা কি বলা আছে, পণ্য ক্রয় পাঁচ লাখ টাকা, যার নগদে হচ্ছে পঞ্চাশ পার্সেন্ট আর চেকে হচ্ছে বিশ পার্সেন্ট। একটা ছক ফাঁকা আছে, তার মানে কি এখনো বাকি আছে কত? পঞ্চাশ আর বিশ সত্তর, তাহলে এখনো বাকি আছে তিরিশ পার্সেন্ট। আচ্ছা, তাহলে এই তিরিশ পার্সেন্টটা কি হবে? তিরিশ পার্সেন্ট হবে বাকিতে। তাহলে দেখো লিখছে কি, এক নম্বরে ফাঁকা ঘর লেনদেনটির জন্য কোন হিসাব ক্রেডিট করতে হবে। এখন কি করছো? পণ্য ক্রয় করছো, এই যে ফাঁকা ঘরের যে তিরিশ পার্সেন্ট এটা কি বাকিতে ক্রয়। তো যদি বাকিতে ক্রয় করি সেক্ষেত্রে ক্রেডিট হয় কি পাওনাদার হিসাব, তাহলে গ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। দুই নম্বরে বলা আছে কোন ধরনের জাবেদায় উত্তোলন হিসাব বন্ধ করা হয়। আচ্ছা, আয় ব্যয় আর উত্তোলন এই তিনটা জিনিস বন্ধ করা হয় সমাপনী জাবেদায়, তাহলে খ নাম্বার হবে রাইট অ্যান্সার। তিনে বলা আছে তোমার তমাল ট্রেডার্সের কাছ থেকে পাঁচ হাজার টাকার চাল নিম্নমানের জন্য ফেরত পাওয়া গেল, কারবারি বাট্টা দশ পার্সেন্ট, নোট নাম্বার হচ্ছে একশো আট। এই হিসাবটি কোন ধরনের জাবেদা? ফেরত পাওয়া গেছে, তার মানে কি বিক্রয় ফেরত, তাহলে খ নাম্বার হবে এটার সঠিক উত্তর। চার নম্বরে বলা আছে নিচের কোন হিসাবের জের জানার জন্য কোনো সময়ের প্রয়োজন হয় না। আচ্ছা, আমরা জানি যে চলমান জের ছকে যদি আমরা খতিয়ান প্রস্তুত করি তাহলে কি কোনো সময়ের প্রয়োজন হয় না, অর্থাৎ একটা টাইম পর্যন্ত আমাদেরকে ওয়েট করতে হয় না। আমরা যদি টি ছক তৈরি করি সেক্ষেত্রে কি হয়, যতদিন না মানে ওই হিসাবগুলো লেখা হয়, অর্থাৎ মাসটা শেষ না হয় বা হিসাবকালটা শেষ না হয়, আমরা কিন্তু ব্যালেন্স সিডি বিডিটা নির্ণয় করতে পারি না। তো কার্যপত্রতে তো নাই, আর বিবরণী ছকটা মানে হচ্ছে এটা হচ্ছে হিসাবের যে লেনদেনগুলোর প্রভাব হিসাব সমীকরণে বর্ণনা করা, সে তখন হচ্ছে আমরা বিবরণী ছকটা করি। তাহলে আমাদের চলমান জেড ছকে হচ্ছে এখানে রাইট অ্যান্সার। গ নাম্বারটা দাগিয়ে দিলাম। পাঁচে বলা আছে সাধারণ খতিয়ানে নিচের কোন হিসাব দ্বয়কে মূল হিসাব নামে অভিহিত করা হয়। আচ্ছা, ক নগদান ও মূলধন, খ দেনাদার ও বিক্রয়, গ পাওনাদার ও ক্রয়, আর ঘ হচ্ছে দেনাদার ও পাওনাদার। এটার উত্তর হবে দেনাদার ও পাওনাদার। আচ্ছা, ছয় নম্বরে বলা আছে নিচের কোনটিতে চুরি, আত্মসাৎ, অপচয় এবং হিসাবে লিপিবদ্ধকরণের ভুলসমূহ হওয়ার সম্ভাবনা বহুলাংশে হ্রাস পায়। আচ্ছা, এটা হবে নগদান বই। জাবেদাতে তো হচ্ছে জাস্ট প্রাথমিক একটা লেনদেন লিপিবদ্ধ করে, তারপরে হচ্ছে খতিয়ান এটা জাবেদা থেকে প্রস্তুত করা হয়। নগদান বইতে যদি আমরা হচ্ছে নগদ প্রাপ্তি আর নগদ প্রদান এটা যদি আমরা লিপিবদ্ধ করে থাকি তাহলে হচ্ছে প্রতিষ্ঠানের চুরি, আত্মসাৎ, অপচয় এই ভুলগুলো হচ্ছে বহুলাংশে হ্রাস পায়। তাহলে গ নম্বর হবে রাইট অ্যান্সার। তারপরে দেখো সাত আর আট নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদের একটা ছক দেখতে হবে। এই ছকটা হচ্ছে একটা দুই ঘোড়া নগদান বইয়ের ছক। তো এই ছকটা দেওয়া আছে, ছকটা দেখবো, আগে প্রশ্ন পড়ে নেই কি চেয়েছে। সাত নম্বরে চেয়েছে যে একত্রিশ তারিখ ব্যাংক ব্যালেন্স সতেরো হাজার টাকা দ্বারা কি বোঝানো হয়েছে। আচ্ছা, এইখানে যে একত্রিশ তারিখের ব্যালেন্স সিডি, এখানে ব্যাংক ব্যালেন্স আছে হচ্ছে সতেরো হাজার টাকা, এটা দ্বারা কি বোঝানো হয়েছে? অপশন এক ব্যাংক জমা, দুই ব্যাংক জমা অতিরিক্ত, তিন ব্যাংক উত্তোলন, আর চার হচ্ছে ব্যাংক বিবরণী। এখন খেয়াল করো যে সতেরো হাজার টাকা এই যে ক্রেডিট আসছে, মানে ব্যালেন্স সিডি আসছে, এটা আসছে কই? ক্রেডিট সাইডে, তার মানে ডেবিট সাইডে হচ্ছে ব্যাংকের টাকাটা বেশি, তার মানে বোঝা যায় কি যে ব্যাংক জমাটা বেশি। আবার এভাবে যদি না বুঝে থাকো তাহলে তুমি চিন্তা করো যে আমরা তো জানি যে যেটা হচ্ছে ব্যালেন্স সিডি সেটা হচ্ছে পরের মাসের এক তারিখে গিয়ে ব্যালেন্স বিডি হয়ে যায়। তাহলে ব্যালেন্স বিডিটা কোন দিকে আসবে? ডেবিট দিকে আসবে। তাহলে এই যে টাকাটা যদি ডেবিট দিকে চলে আসে, ব্যালেন্স বিডিটা দিয়ে আমরা এটা হচ্ছে গিয়ে বিবেচনা করব, এটা কিন্তু ডেবিটে চলে আসবে। তাহলে ব্যালেন্স বিডির ব্যাংক ব্যালেন্সে উদ্ধৃত থাকবে ডেবিট দিকে, তার মানে বোঝা যাচ্ছে এটা হচ্ছে ব্যাংক জমা। আর এটা যদি উল্টা হতো, অর্থাৎ ব্যালেন্স বিডিটা যদি এদিকে হতো, সেক্ষেত্রে কিন্তু আমরা বলতাম যে ব্যাংক জমা অতিরিক্ত হয়েছে। তো যেহেতু আমরা সিডিটাকে বিডি করলে আমরা ডেবিট পাশে পাবো নগদান বইয়ের, সেহেতু আমরা বলতে পারি একত্রিশ তারিখ ব্যাংক ব্যালেন্স সতেরো হাজার টাকা দ্বারা বোঝানো হয়েছে ব্যাংক জমা। তাহলে সাতের ক হচ্ছে রাইট অ্যান্সার। আট নম্বরে বলা আছে উদ্দীপকে কোন ভুলটি ঠিক করে পোস্টিং দিলে নগদ উদ্ধৃত কত হবে। এখন এরকম প্রশ্ন আসলে আমরা দেখব যে আসলে এগুলা দেওয়া ঠিক আছে কিনা, যে ব্যালেন্স বিডি বিক্রয় করতে পারে চেকে, তাহলে ব্যাংকের ঘরে তিন হাজার, এইভাবে করে আমরা দেখব। দেখলাম কোনো ভুল নেই, ভুলটা হচ্ছে ক্যালকুলেশনে। কি ভুল আছে দেখো, পঁচিশ আর চার হাজার যোগ করলে হয় উনতিরিশ, আর চার আর তিন যোগ করলে হয় সাত হাজার। এখন এই উনত্রিশ হাজার থেকে যদি সাত হাজার টাকা মাইনাস করি তাহলে ব্যালেন্স সিডি হওয়ার কথা বাইশ হাজার টাকা, কিন্তু দেওয়া আছে ছাব্বিশ হাজার টাকা। তাহলে উদ্দীপকে কোন ভুলটি ঠিক করে পোস্টিং দিলে নগদ উদ্ধৃত কত হবে? তাহলে বাইশ হাজার টাকা আমাদের ঘ নম্বর অপশনে আছে। নয় নম্বর প্রশ্নে বলা হয়েছে ব্যাংক সংক্রান্ত লেনদেন লিপিবদ্ধ হয় এক নম্বর ব্যাংক সমন্বয় বিবরণীতে, দুই নগদান বইতে, আর তিন হচ্ছে ব্যাংক বিবরণীতে। তো ব্যাংক সংক্রান্ত লেনদেন ব্যাংক সমন্বয় বিবরণীতে তো আসবেই, আর ব্যাংক বিবরণীতেও আসবে, আর নগদান বইতেও কিন্তু আমাদের নগদ আর ব্যাংক দুইটাই কিন্তু টাকার ঘর থাকে। তাহলে আমরা বলি বলতে পারি যে তিনটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে নয়ের ঘ নাম্বারটা আমরা দাগিয়ে দিলাম। দশে বলা আছে রেয়ামিল তৈরি করার জন্য কোন লেনদেনের উদ্ধৃত প্রয়োজন পড়ে না। আমরা জানি যে রেয়ামিল প্রস্তুত করা হয় খতিয়ান থেকে, তাহলে হচ্ছে বলছে পড়ে না, তাহলে খতিয়ান হচ্ছে প্রয়োজন পড়ে, তাহলে নগদান আর জাবেদার বই এই দুইটা হচ্ছে আমাদের প্রয়োজন পড়ে না। তাহলে দশের হচ্ছে দুই আর তিন অপশন আছে হচ্ছে ঘ নাম্বারে, তাহলে আমরা ঘ নাম্বারটা দাগিয়ে দিলাম। এগারো নম্বরে বলা আছে জনাব আতিক তার প্রতিষ্ঠানের মজুরি প্রদান দুই হাজার টাকা বেতন হিসাবে লেখা হয়েছে, এটা কোন ধরনের ভুল? ক বাদ পড়ার ভুল, খ বেদাখিলার ভুল, গ লেখার ভুল, ঘ হচ্ছে নীতিগত ভুল।
তো বাদ পড়ার ভুল মানে তো যেটা একদম লেখাই হয় নাই, লেখার ভুল মানে হয়তো দুই হাজার টাকা আমি ভুলে দুইশো লিখলাম। আর নীতিগত ভুল তো আমরা জানি যে মূলধন জাতীয়কে মুনাফা বা মুনাফা জাতীয়কে মূলধন জাতীয় লেনদেন লিপিবদ্ধ করলে সেটাকে বলা হয় নীতিগত ভুল। তো বাকি থাকে বেদাখিলার ভুল। এখন খেয়াল করো, মজুরি প্রদান ডেবিট, বেতন হিসাবও কিন্তু ডেবিট, আমার কিন্তু এখানে কোনো ভুল হয় না, জাস্ট বেদাখিলা মানে হচ্ছে একজনের নাম লেখার বদলে একটা হিসাবের নাম লেখার বদলে আমি অন্য একটা হিসাবের নাম লিখে ফেলেছি, তাহলে এটাকে বলা হয় বেদাখিলার ভুল। বারো নম্বরে বলা আছে কিসের মাধ্যমে ভুল সংশোধন করে অনিশ্চিত হিসাব বন্ধ করতে হয়, সংশোধনী দাবেদা। তো ক নম্বর অপশনে আছে, আমরা দাগিয়ে দিলাম। শিক্ষার্থীরা তেরো চোদ্দ পনেরো নম্বর প্রশ্নের উত্তর করার জন্য আমাদেরকে একটা উদ্দীপক দেখতে হবে। উদ্দীপকে বলা আছে বাতেন ট্রেডার্সে দুই হাজার আঠারো সালে হিসাব বই থেকে নিম্নের তথ্যাদি দেওয়া হলো। বিবরণে হচ্ছে বিক্রয়, মোট মুনাফা, নিট মুনাফা, চলতি দায়, চলতি সম্পদ, অগ্রিম খরচ, মজুত পণ্য, কতগুলা এন্ট্রি দেওয়া আছে এবং ডান পাশে টাকার পরিমাণ দেওয়া আছে। তেরো নম্বর প্রশ্নে চাওয়া হয়েছে উদ্দীপকের কোন আইটেমগুলো তারল্য অনুপাত নির্ণয়ে বাদ রাখা হয়। আচ্ছা, আমরা জানি তারল্য অনুপাত নির্ণয়ের সূত্রটা কি। সূত্রটা হচ্ছে চলতি সম্পদ মাইনাস অগ্রিম খরচ যোগ মজুত পণ্য ভাগ হচ্ছে কি চলতি দায়। তাহলে বাদ কি বললাম, মাইনাস করতে হয় কি যে অগ্রিম খরচ আর হচ্ছে মূলধন, সরি মজুত, মজুত পণ্য। তাহলে এটা আমাদের অপশনে আছে কোথায়, তেরোর ঘ নাম্বার। তাহলে ঘ নাম্বার অপশনটা আমরা দাগিয়ে দিলাম। চতুর্থে বলা আছে বাতেন ট্রেডার্সের তারল্য অনুপাত কত। এটা করতে হলে তো আমাকে এখন কি অঙ্কটা একটু করতে হবে। আচ্ছা, তারল্য অনুপাতের আমরা সূত্রটা জানি, সূত্রটা কি, আমি সূত্রটা লিখবো না, জাস্ট অ্যামাউন্টগুলো লিখে দিই। আচ্ছা, তারল্য অনুপাতে প্রথমেই লাগে কি চলতি সম্পদ। এখন এখানে চলতি সম্পদের পরিমাণ আছে দশ হাজার টাকা, লিখলাম দশ হাজার। এ থেকে বিয়োগ করতে হয় কি অগ্রিম খরচ, অগ্রিম খরচের পরিমাণ হচ্ছে এক হাজার, আর মজুত পণ্য, মজুত পণ্যের পরিমাণ হচ্ছে দুই হাজার, লিখলাম। এটাকে ভাগ দিতে হবে চলতি দায় দিয়ে, আর চলতি দায়ের পরিমাণ হচ্ছে পাঁচ হাজার টাকা। এখন এটা যদি তোমরা ক্যালকুলেশন করো তাহলে যে অ্যান্সারটা তোমরা পাবা সেটা হচ্ছে এক দশমিক চার। আর এই অনুপাত নির্ণয়ের ক্ষেত্রে যাই আসুক না কেন উত্তর, এটা is to চিহ্ন দিয়ে পাশে এক লিখে দিতে হয়। তাহলে এই এক দশমিক চার অনুপাত এক, এটা আছে হচ্ছে আমাদের ক নাম্বার অপশনে, তাহলে আমরা ক নাম্বারটা দাগিয়ে দিলাম। পনেরো নম্বরে বলা আছে উদ্দীপক থেকে কি কি নির্ণয় করে একটি প্রতিষ্ঠানে দুই বছরের আর্থিক অবস্থার তুলনা করা যায়। আচ্ছা, প্রতিষ্ঠানের হচ্ছে তুমি যদি মুনাফার হার ও তার অনুপাত যদি নির্ণয় করো তাহলে হচ্ছে আর্থিক অবস্থার মানে দুই বছর বা তিন বছর মানে কিছু বছরের যে আর্থিক অবস্থার হার তুল সেটা তুলনা করা যাবে। তাহলে ক নাম্বারটা হচ্ছে রাইট অ্যান্সার। ষোলো নম্বর প্রশ্নে চাওয়া হয়েছে কোন নীতি বিবেচনা করে কোম্পানি উৎপাদিত পণ্য সামগ্রীর মূল্য নির্ধারিত করে। তো কতে বলা আছে বিক্রয় নীতি, খ মুনাফা নীতি, গ হচ্ছে উৎপাদন নীতি আর ঘ হচ্ছে তারল্য নীতি। এখন বলছে যে মূল্য নির্ধারণ করে কোন নীতি। এখন মূল্য কিভাবে নির্ধারণ করে? এখন তুমি চিন্তা করো যে আমি পণ্য উৎপাদনের পরে এমন একটা মূল্য নির্ধারণ করব যেই মূল্যে পণ্যটা বিক্রয় করলে আমার কি হবে, প্রতিষ্ঠানে মুনাফা হবে। তাহলে বোঝাই যাচ্ছে যে মুনাফা নীতি যদি আমি অনুসরণ করি বা বিবেচনা করি তাহলে মানে মূল্য নির্ধারণটা ঠিক হবে। তাহলে খ হচ্ছে রাইট অ্যান্সার। সতেরোতে বলা আছে প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের ক্ষেত্রে কোনটি নির্ণয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। আচ্ছা, প্রকল্পের সম্ভাব্যতা যাচাইয়ের ক্ষেত্রে আমরা হচ্ছে উৎপাদন ব্যয়টা নির্ণয় করব, সেক্ষেত্রে একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। অ্যাকচুয়ালি এই যে নৈবিত্তিকগুলো এগুলো হচ্ছে একটু থিওরিটিক্যাল, এটার জন্য তোমাদেরকে বইটা একটু ভালো মতো রিডিং পড়তে হবে। আঠারোতে বলা আছে বিক্রয় উপরিব্যয়ের অন্তর্ভুক্ত বিতরণ খরচ আর বিক্রয় বিক্রয়কর্মীর খরচ, আপ্যায়ন খরচ। আপ্যায়ন খরচটা লাগে হচ্ছে অফিসে, বিতরণ আর বিক্রয়কর্মীর খরচ এই দুইটা হচ্ছে বিক্রয় রিলেটেড। তাহলে আমরা বলতে পারি এটা হচ্ছে এই দুইটা হচ্ছে বিক্রয় উপরিব্যয়ের অন্তর্ভুক্ত, এটা আছে অপশন কতে। তারপরে আছে যে পরিবারে একটি সার্থক বাজেট প্রণয়নের সময় কয়টি বিষয় বিবেচনা রাখতে হবে, এটা তোমরা বইয়ে রিডিং পড়লে পেয়ে যাবে পাঁচটি। বিশ নম্বরে বলা আছে পারিবারিক আর্থিক অবস্থার বিবরণীতে কোন হিসাবটি থাকে না। আচ্ছা, ক প্রারম্ভিক সম্পদ, প্রারম্ভিক দায়, প্রারম্ভিক মূলধন আর প্রারম্ভিক নগদ। পারিবারিক আর্থিক অবস্থার কোন হিসাবটি থাকে না। আচ্ছা, প্রারম্ভিক সম্পদের ভিতরে কিন্তু প্রারম্ভিক নগদ চলে আসে। অ্যাকচুয়ালি আর্থিক অবস্থার বিবরণী কিভাবে হয়, যে সম্পদ সমান সমান দায় যোগ মালিকানা সত্ত্ব, সেই সূত্র আর কি বিবেচনা করে অ্যান্সারটা আমরা দিব যে A is equal to L plus এই যে ই, তাহলে প্রারম্ভিক নগদ এটা হচ্ছে থাকে না, আমরা হচ্ছে এটা দিব রাইট অ্যান্সার। একুশ নম্বর প্রশ্ন বলা হয়েছে আধুনিক বিকেন্দ্রীকরণ ব্যবস্থায় নির্দিষ্ট ব্যক্তিগণকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয় এক কারবারের আয়ের জন্য, দুই কারবারের বিনিয়োগের জন্য, তিন দায়বদ্ধতায় দায়বদ্ধতায় গতিশীল থাকার জন্য। আচ্ছা, এখন নিচে সঠিক কোনটি সঠিক? আচ্ছা, একুশের এখানে বলছে যে আধুনিক বিকেন্দ্রীকরণের ব্যবস্থা নির্দিষ্ট ব্যক্তিগণকে পূর্ণ ক্ষমতা দেওয়া হয়, এটা হবে তিনটা উত্তরই হবে সঠিক উত্তর। তাহলে এখানে চার নাম্বারটা আমরা হচ্ছে দাগিয়ে দিলাম। বাইশে বলা আছে সাগর তার প্রতিষ্ঠানের জন্য নগদে দশ হাজার টাকার পণ্য ক্রয় করেন, উক্ত লেনদেনে সংশ্লিষ্ট ব্যবসায়িক দলিল হচ্ছে। আচ্ছা, এখন তুমি খেয়াল করো পণ্য ক্রয় করছে, তো পণ্য ক্রয়ের জন্য কিন্তু কোনো প্রকার নোট ইউজ করা হয় না, মানে নোট তৈরি করা হয় না, ওরা ফেরতের ক্ষেত্রে তৈরি করা হয়। তাহলে এই যে প্রথম দুইটা, এই যে ক আর গ তে অপশনে নোট আছে, তাহলে এই দুইটা তো আসবেই না। এখন চিন্তা করি এর ভিতরে, আচ্ছা চালান আর ক্যাশ মেমো কিন্তু প্রস্তুত করতে হবে। এখন কথা হচ্ছে ডেবিট আর ক্রেডিট কোন ভাউচারটা, পণ্য ক্রয় করলে কি হয়, খরচ হয় নাকি আয় হয়? খরচ হয়, আর খরচের জন্য আমরা জানি ডেবিট ভাউচার প্রস্তুত করতে হয়। তাহলে খ নাম্বারের ভিতরে আমাদের ডেবিট ভাউচার অপশনটা আছে, তাহলে খ নাম্বার হচ্ছে রাইট অ্যান্সার। তেইশ নাম্বারে বলা আছে হিসাব রক্ষকের প্রস্তুতকৃত হিসাব বিবরণী থেকে মালিক ও ব্যবস্থাপক কি করেন? ক কর্মপরিকল্পনা গ্রহণ, খ বিনিয়োগ সিদ্ধান্ত, গ ঋণ সরবরাহ, আর ঘ হচ্ছে জবাবদিহিতা। এটা হবে ক কর্মপরিকল্পনা গ্রহণ, কারণ হিসাব রক্ষণ যেই বিবরণীটা প্রস্তুত করে ওইটা থেকে মালিক আর ব্যবস্থাপক চিন্তা করে যে ব্যবসাটার অবস্থা কি, আগামীতে এই ব্যবসার ক্ষেত্রে আমাদেরকে কি কি পদক্ষেপ নিতে হবে। তাহলে কর্মপরিকল্পনা গ্রহণই হচ্ছে সঠিক উত্তর। নিচের ছকটি পড়ে চব্বিশ নং প্রশ্নের উত্তর দাও। তো পড়ি চলো। ব্যাংক ঋণ হিসাব হ্রাস, এটা বৃদ্ধি পেলে বলতেছে ডেবিট হয়, আর ক্রেডিট সাইডে এখনো কিছু লিখে নাই, অর্থাৎ হ্রাস পেলে ক্রেডিট হবে। যাই হোক, মূলধন হিসাব হ্রাস পেলে ডেবিট হয়, বৃদ্ধি পেলে ক্রেডিট হয়। বিক্রয় হিসাব বলতেছে তারা যে হ্রাস পেলে ডেবিট হবে আর বৃদ্ধি পেলে ক্রেডিট হবে, আর ভাড়া হিসাব বলতেছে যে হ্রাস পেলে ডেবিট হবে আর বৃদ্ধি পেলে ক্রেডিট হবে। এখন চব্বিশ নম্বর প্রশ্নে কি চাওয়া হয়েছে? চাওয়া হয়েছে যে ছকে প্রদর্শিত হিসাবগুলো ডেবিট ক্রেডিট নির্ণয়ে কোন হিসাবটি সঠিকভাবে উপস্থিত উপস্থিত হয়নি। তোমরা খেয়াল করো শেষে যে ভাড়া হিসাবটা বলা আছে, ভাড়া হচ্ছে কি একটা ব্যয়, আর আমরা জানি ব্যয় যদি বৃদ্ধি পায় তাহলে ডেবিট হয়, আর যদি ব্যয় হ্রাস পায় সেক্ষেত্রে ক্রেডিট হয়। তাহলে কি ভাড়া হিসাবে যেই ডেবিট ক্রেডিট নির্ণয়টা এটা ঠিকভাবে উপস্থাপিত হয়নি। তাহলে আমরা এখানে চব্বিশের ঘ নাম্বারটা দিব সঠিক উত্তর। পঁচিশ নম্বরে বলা আছে পাঁচ হাজার টাকা বেতন অগ্রিম দেওয়া হলো, এই অগ্রিম খরচটি লিপিবদ্ধ করতে হবে কোন দাখিলায়? আচ্ছা, অগ্রিম, বকেয়া, প্রাপ্য, অনাদায়ী এগুলো সবকিছু হচ্ছে আমাদেরকে সমন্বয় দাখিলায় লিপিবদ্ধ করতে হয়। এটা আছে অপশন খতে, তাহলে খ নাম্বারটা আমরা দাগিয়ে দিলাম। ছাব্বিশ নম্বরে বলা আছে একতরফা দাখিলা পদ্ধতিতে আয় ব্যয় হিসাবগুলো সংরক্ষণে গুরুত্ব না দেওয়া হলেও কোন হিসাব সংরক্ষণ করা হয়? আমরা জানি একতরফা দাখিলা পদ্ধতিতে হচ্ছে তোমার আহ আয় ব্যয়গুলা লিপিবদ্ধ করা হয় না। এখন মূলধনের ভিতর বা মালিকানা সত্ত্বের মধ্যে কিন্তু আয় ব্যয় থাকে, তা থাকা সত্ত্বেও আমাদের মূলধন হিসাবটা একতরফা দাখিলা পদ্ধতিতে সংরক্ষণ করা হয়। তাহলে ছাব্বিশের খ নাম্বারটাই হবে সঠিক উত্তর। সাতাশে বলা আছে নিচের কোনটি দ্বারা সম্পদ অর্জিত না হলেও সম্পদ রক্ষণাবেক্ষণে নিচের কোনটি অবদান রাখে? আচ্ছা, ক মুনাফা জাতীয় ব্যয়, খ মুনাফা জাতীয় আয়, গ হচ্ছে মূলধন জাতীয় আয় আর মূলধন জাতীয় ব্যয়। আয়গুলা তো রাখেই না, এই দুইটা বাদ। এখন কথা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয় নাকি মূলধন জাতীয় ব্যয়। এখন মূলধন জাতীয় ব্যয় দিয়ে কি হয়? মূলধন জাতীয় ব্যয় দিয়ে সম্পদ অর্জিত হয়। মনে করো যে আমি একটা যন্ত্রপাতি কিনলাম, এই যন্ত্রপাতিটা যে কিনলাম এটা দিয়ে মূলধন জাতীয় ব্যয় হবে, তাহলে সম্পদ অর্জিত হচ্ছে। মুনাফা জাতীয় ব্যয় দ্বারা কি হয়? মুনাফা জাতীয় ব্যয় দ্বারা হয় হচ্ছে যে মনে করো যে, যে কিনলাম আমি যন্ত্রপাতিটা, সেটা কোথাও একটু সমস্যা হলো, নষ্ট হয়ে গেল, সেটা যদি আমি মেরামত করি তাহলে ওইটার দ্বারা কি হবে, মুনাফা জাতীয় ব্যয় হবে, অর্থাৎ রক্ষণাবেক্ষণের জন্য, সম্পদ রক্ষণাবেক্ষণের জন্য তাহলে অবদান রাখছে কোনটা, মুনাফা জাতীয় ব্যয়। তাহলে ক হচ্ছে রাইট আনসার। আর আঠাশে বলা আছে পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ দশ হাজার টাকা, এক্ষেত্রে মুনাফা জাতীয় ব্যয় হচ্ছে দুই হাজার, বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয় আট হাজার, মুনাফা জাতীয় ব্যয় দশ হাজার। আচ্ছা, পাঁচ বছরের জন্য বিজ্ঞাপন খরচ যদি দশ হাজার টাকা হয় তাহলে এক বছরের জন্য অবশ্যই দুই হাজার টাকা, তাহলে ওই দুই হাজার টাকা হচ্ছে মুনাফা জাতীয় ব্যয়, এটা সঠিক উত্তর। আর হচ্ছে বাকি যে চার বছরের টাকা অর্থাৎ দুই হাজার টাকা চলে গেলে থাকে কত, আট হাজার টাকা, এটা হচ্ছে বিলম্বিত মুনাফা জাতীয় ব্যয়, এটাও সঠিক উত্তর। আর মুনাফা জাতীয় ব্যয় না, পুরাটাই দশ হাজার টাকা মুনাফা জাতীয় ব্যয় হবে না, তাহলে এক আর দুই হচ্ছে সঠিক উত্তর, যেটা কিনা ক নম্বর অপশনে আছে। উনত্রিশ নম্বরে বলা আছে কোনো ছক বা বিবরণীতে প্রতিষ্ঠানের প্রতিটি খাতের পরিবর্তন ও অবস্থা প্রকাশিত হয়। ক খতিয়ান, খ হিসাব, গ কার্যপত্র, ঘ হচ্ছে রেয়ামিল। তো আমরা জানি যে হিসাবের মাধ্যমে প্রতিটি খাতের পরিবর্তন ও অবস্থা প্রকাশিত হয়, তাহলে খ নাম্বার হচ্ছে সঠিক উত্তর। তিরিশ নম্বরে বলা আছে তপুকে দুই হাজার টাকার পূর্ণ নিষ্পত্তিতে ষোলোশো টাকা প্রদান করা হলো, বাকি চারশো টাকার জন্য কোন হিসাবটি প্রভাবিত হবে। এখন খেয়াল করো, তপু পেত কত, দুই হাজার টাকার, আমি তাকে দিলাম কত, ষোলোশো টাকা, তাহলে চারশো টাকা আমি তাকে দিই না, তাহলে চারশো টাকা কি, চারশো টাকা হচ্ছে আমি ডিসকাউন্ট পাচ্ছি, অর্থাৎ বাট্টা পাচ্ছি। যদি বাট্টা আমি পাই সেক্ষেত্রে এটা কি হবে, বাট্টা পাওয়া গেলে ওটাকে বলা হয় আয়। তাহলে অপশন যে কতে আয় লেখা আছে এটাই হচ্ছে সঠিক উত্তর। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা প্রত্যেকটি নৈবিত্তিক খুব ভালোভাবে বুঝতে পেরেছ। তারপরে যদি কোথাও কোনো কনফিউশন থাকে অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবে। আগামী পর্বে আবার আরেকটা বোর্ড কোশ্চেনের এমসিকিউ নিয়ে তোমাদের সামনে হাজির হব। সেই পর্যন্ত চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো।